আদার মাথা করে জানি লাগে কদিন সন্ধ্যাবেলা একটু খেলা ওই করেছে
হ্যালো, গুড মর্নিং, ঝটপট সবাই জয়েন হও, চলে এলাম লাইভে। প্লিজ তোমরা লাইভটা জয়েন করো। আমার সমস্ত বন্ধুদেরকে বলছি, যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা প্লিজ লাইভটা জয়েন করো এবং একটা করে প্লিজ সবাই কমেন্ট করো। তোমরা কমেন্টে না করলে বুঝতে পারি না কে কে জয়েন হয়েছে বা কোনো কিছু, বুঝলে? ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও।
খেলে মারতে আমার
একবার জল তুলবে না সে তো সাংগড়িতে লাগে,
কোথায় গো সবাই জয়েন হও, জয়েন হও।
সেই জন্য তো অসুবিধে। কি আর বলবো, ও তো ঘরেই থাকতে পারে না না। তারপরে রান্না বান্না আছে, তারপরে কাছাকাছি আছে, রান্না বান্না করেই তো যায়। তাহলে তারপর সারা সংসারের কাজ।
কোথায় গো, কেউ জয়েন হচ্ছে না কেন আজ?
কোথায় গো? প্লিজ লাইভটা জয়েন হও, ঝটপট লাইভটা জয়েন হও, কমেন্ট করো। হাই হ্যালো গুড মর্নিং, যারা যারা জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো বলো? যারা যারা জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো গো। যারা যারা জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো। হ্যালো গুড মর্নিং, ঝটপট জয়েন হও সবাই। হ্যালো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সবাই ঝটপট জয়েন করো, কমেন্ট করো। যারা যারা জয়েন হয়েছো তারা প্লিজ কমেন্ট করো গো। আগের মতন তোমরা আর লাইভে জয়েন করো না কেন, আর কমেন্টও করছো না দেখছি, কি হয়েছে বলো তো? হুম, কোথায় গো তোমরা কমেন্ট করছো না কেন? ওই কমেন্ট করছো না, কমেন্ট করো চট জলদি একটু সবাই কমেন্ট করো। কমেন্ট দেখা যাচ্ছে না কেন? কমেন্ট আমার কি কমেন্ট দেখা যাচ্ছে না? বুঝতে পারছি না, কমেন্ট দেখা যাচ্ছে না না কি তোমরা কমেন্ট করছো না, কিছুই বুঝতে পারছি না। কি আর বলবো বলো তো, এইভাবে লাইভ করা যায়? কমেন্ট দেখা যাচ্ছে না, কিছু হচ্ছে না, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম। সরি, আজ লাইভটা এখানেই শেষ করছি। আমাদের এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, জানি না কীভাবে কি আমি আর লাইভ করব, কি করব আমি বুঝতেই পারছি না। কি আর বলবো বলো, কমেন্টই কারো দেখতে পাচ্ছি না। এই তো যা এলো, ও তার মানে এতক্ষণ কমেন্ট হচ্ছিল না, আমার নেটওয়ার্ক ঠিক আছে, আমি ভাবছিলাম চলে যাব। Thank you go comment করার জন্য, বুঝতে পারলাম যে হ্যাঁ কমেন্ট দেখা যাচ্ছে। Hi darling, hello, good morning, বলো বলো কেমন আছো বলো। Like done, thank you. Like done, thank you. কেমন বলো?
Hello, I am good, very good. আমিও অলওয়েজ।
শোবে।
Thank you comment করার জন্য। আমি এতক্ষণ বুঝতে পারছিলাম না। ব্রেকফাস্ট হয়ে গেছে? তোমার ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার তো ব্রেকফাস্ট কমপ্লিট। আজকের ব্রেকফাস্টে ভাত খেয়েছি। আপ কেসা হো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you go comment করার জন্য। আমি ভাবছিলাম লাইভ থেকে বেরিয়ে যাব, কেননা কমেন্ট দেখতে পাচ্ছি না, হয়তো নেটওয়ার্কের প্রবলেমে, সেই ভেবে আর একটুর জন্যই চলে যাচ্ছি না। আর সবাই ঝটপট জয়েন করো, কমেন্ট করো গো। আর যারা যারা যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা প্লিজ জয়েন করো আর কমেন্ট করো।